নমস্কার বন্ধুরা, আমি আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। চলো আজকে আমি রান্না করব সিম আলুর তরকারি। খেতে দুর্দান্ত লাগে। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। আর কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু কিছুক্ষণ হতে দেব। এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা যে কেউ যদি পেঁয়াজ না দিতে চাও নাও দিতে পারো, নিরামিষও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে পেঁয়াজ দিলে স্বাদটা খুবই সুন্দর লাগে খেতে। একবার পেঁয়াজ দিয়ে তোমরা তৈরি করে দেখো। পেঁয়াজটা আমি এক মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলু আর সিমটা দিয়ে দেব। আলু আর সিমটাকে আমি এক দু মিনিটের মতন ভাজবো। আলু আর সিমটা যখন অনেকটাই ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হলুদ আর পরিমাণ মতন লবণ দেব। ভালো করে সব মিশিয়ে নেব। তরকারিটা খেতে একটু ঝাল ঝাল হবে, খুব সুন্দর লাগে। রুটি ভাত সব কিছুর সাথেই খুবই ভালো লাগবে। এটাকে আমি দু মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম দু মিনিট পর। এবার তরকারিটা আবার ভালো করে নেড়ে দেব।
আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এইভাবে ভাজতে ভাজতে অনেকটাই আলু আর সিম অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি পরিমাণ মতন জল দেবো। এখানে আমি এক কাপ জল দিলাম, আর তার থেকে আরেকটু কাপ দেবো, দেড় কাপও না, তারও কম। এবার তোমরা জলটা পরিমাণ মতন নিজেদের মতন দেবে। আমি যাতে একটু আলু আর সিমটা সিদ্ধ হয় সেই রকমভাবেই জলটা দিয়েছি। এবার আমি পুরো তিন মিনিটের মতন ঢেকে দেব। ফিরে এলাম তিন মিনিট পর। দেখো তরকারি কালারটা খুব সুন্দর এসছে, দারুণ লাগছে দেখতে, খেতেও এটা খুবই ভালো লাগে। আমি আলুগুলো একটু ঘেটে দেব, সিদ্ধ সব হয়ে গিয়েছে। তরকারিটা আর ঢাকা দেবো না, এইভাবেই ফুটবে। এক দু মিনিট ফুটলেই তরকারিটার জলটা অনেকটা শুকিয়ে যাবে। এবার আমি এর ওপর দিয়ে একটু ধনে পাতা দেবো। ধনে পাতাটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। তোমরাও চেষ্টা করো একটু ধনে পাতা দেওয়ার, দারুণ লাগবে। আর যারা ধনে পাতা পছন্দ করো না তারা দিও না। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো এটাকে। ঠিক আছে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানিও। আর রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।